লাইট
মারবো লেজার, মারবো লেজার,
লাইট লাইট লাইট, পুরো লাইট।
এটা লেজার।
কই লেজার মার দেখি কোথাও।
এই যে আবার লাইটও আছে অন্য অন্য কালারের। এই যে লাল,
কিরকম কিরকম লাগছে বলতো তোকে, পুরো চকচক করছে, চকচক।
এই যে আবার লেজার, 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 লেজার। আমি মোহর তো,
ও মা, তোমার শরীর খারাপ, তুমি মুখ বেজার করে বসে থাকবে পারবে?
হ্যাঁ মোহর তো এমনি সোনা, মোহর তো চকচকি করবে।
তা বলে এরকম ভেজাল টুনি লাইট লাগিয়ে।
বাহ,
বোন দুষ্টুমি করছিল সেটা দেখাচ্ছিলাম, দেখতে এখনো বসে আছে, বদমাইশি করছে। চলো আগে তোমাদের দেখিয়ে আসি ওদিকে রান্নায় কি হচ্ছে। হুম, এখানে এই যে মাছ ভাজা হচ্ছে, এই যে ফুলকপি আলু কেটে রেখেছি, মাছের ঝোল হবে। ওই মাছ ভাজাগুলো হয়ে গেলে তারপরে এইগুলোকে ভাজবো পরপর। বাপি তো গ্রামে গেছে, যেন শয়তানি করছে আমার সাথে, লেজার দিচ্ছে।
সামনে টাকা। Oh yeah, yeah.
বাপি গ্রামে গেছে বললাম, জাস্ট বললাম তো যে বাপি গ্রামে গেছে বলে আমি বাজার করে এসে রান্না করতে গেছি। এইবার দেখো নিজেও, এই সর, ওই দেখো আজকে যে আসবে জানিও না, আমরা জানি আসবে, কিন্তু এখন যে আসবে এটা জানতাম না, মানে রাতে আসার কথা ছিল, সে যে এত তাড়াতাড়ি চলে আসবে।
Hello. এই যে হ্যালো, আলু, আলু,
মিঠি বদমাইশি করছে।
আলু।
কি এনেছো?
চাউমিন সিঙ্গারা আর ভেজিটেবল চপ।
হ্যাঁ,
চাউমিন সিঙ্গারা ওই মেলায় বিক্রি হয়।
চাউমিন সিঙ্গারা কি নিরামিষ?
সিঙ্গারা স্টাফিংটা দাও।
স্টল স্টল হ্যাঁ, স্টল দিয়েছিল আমাদের ওখানে, স্টল দিয়েছিল, নিয়ে এসেছি।
তাহলে গোপালের জন্য আগে থাক। চাউমিন সিঙ্গারা আর কি
ভেজিটেবল চপ।
Vegetable chop. আচ্ছা,
হ্যালো, আলু।
লাইট, তোর লাইট কোথায় গেল মাথায়?
ও লাইট
এই যে
বাবা, I just love you, I just love you.
পাগল হয়ে গেছে,
খুলে দাও কেউ,
যার জন্য যেতে ঘরের জন্য ছিল নি।
খুলে দাও, আমার খুলে দাও, আমার তাড়াতাড়ি খুলে দাও আমার।
স্নান করতে আবার খুলবো। প্রিয়া বাবা পাগল হয়ে গেছে।
খোলো।
এ
চাইছিলাম বাবির কাছে, আমি জানি ওই জন্য গিয়েছে।
ও বাঁদরছে না, ওই দেখো বাঁদর নাচ
সারাদিন এর মধ্যেই রাখি, এর মধ্যে চপ টপ সব আছে, ডাস্টার চপ।
দেখি।
Yes, yes.
পিছনটা।
ও আচ্ছা, এদিকটা হোয়াইট বোর্ড, ওদিকটা ব্ল্যাক বোর্ড। পুরো মনে হচ্ছে শিম্পাঞ্জি এরম এরম করছে। না মাছ পড়েনি, সবে উল্টে এসছি।
এটা তো
মায়ের শ্বাসকষ্টটা আজকে কম থাকায় প্রবলেম খুব একটা হচ্ছে না, কিন্তু লাস্ট বেশ কিছুদিন ধরে না মায়ের প্রেশারটা খুব হাই থাকছে, যে কারণে বেশি নড়াচড়া করলে খুব প্রবলেম হচ্ছে। তো সেই কারণে আমার রান্না করতে আসে। তোমাদের ফার্স্টে দেখালাম না মাছ একবার ভাজছি, ভেজে আরেক রাউন্ড বসিয়েছি, এই আগেরগুলো এখানে রেখে দিয়েছি, আর এবার আরেকটা রাউন্ড ভাজছি। বাপির আজকে আসার কথা ছিল সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা কি রাত্রিবেলা এরকম একটা টাইমে। বাপি যে হঠাৎ চলে আসবে বুঝতে পারিনি, কারণ আমি জাস্ট বলছিলাম যে বাপি বাড়ি নেই, আমি বাজার করতে গেছি, এসে রান্না করছি, তখনই বাপি ঢুকেছে। ওই জন্য আজকে বাপি নেই বলে আমি আগে প্রথমে গেছিলাম বাজারে। বাজারে গিয়ে ঘরে টুকটাক জিনিস দরকার ছিল নিয়ে এসে জাস্ট এসে রান্নাঘরে এসেছি, আর বাপি দেখি চলে এসছে। তো ওই বাঁদরটা এখন বাঁদরটা এখনো লাফাচ্ছে, ওই স্লেট চক এইসব পেয়েছে না, ওই জন্য। চলো আগে রান্না বান্না করে নিই, তারপরে আবার ফেরত আসছি। কি কি নিয়ে এসছে তোমাদের দেখাই আগে, দাঁড়াও। এই যে বাপি কি আছে এর মধ্যে? খাবার আছে বুঝতে পারছি, গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ কি বললো শুনলে? বিড়ি, মানে বিরিয়ানি। বিরিয়ানি আমি গন্ধটা পাচ্ছি, কিন্তু একটু বাপির মুখ দিয়ে শোনার জন্য নাটক করলাম। আর আমার মায়ের একটা খুব ভালো কাজ আছে জানো তো, সেটা কি জানো?
আমি খুব এক্সাইটেড। দেখো দেখো, আমার আমার বাবা
লেবু খাওয়া। এটা আমার মায়ের, আমি একটু আগে বাজার থেকে
না না, লেবু বললে কিন্তু সেকেন্ড হয়ে যেতে কমলা লেবু।
কমলা লেবু, হ্যাঁ অন্য লেবু না, কমলা লেবু। আমি একটু আগে বাজার থেকে পাঁচটা লেবু কিনে এনেছি, আর বাপি এখন আবার আটটা কিনে এনেছে। মোট কতগুলো হয়ে গেল বলো তো? তেরোখানা লেবু।
খায়নি সবকটা।
একটাও খাইনি এখন অবধি, আগেরটা রয়ে গেছে, ভাগ্যিস আগেরটা খাইনি, নইলে এগুলো দেখেও কন্ট্রোল করতে পারতো না।
মিষ্টি আছে
আর মিঠি বসে গেছে,
I love this. আমি বাপি আমি বাপিকে অনেকদিন ধরে বলছিলাম আমার টিচার টিচার খেলার জন্য যে স্লেটটা ছিল, মানে এইরকমই দু সাইডে ছিল, এখানে একটা সাইড ছিল, এরকমই একটা সাইড ছিল, সব সেম কন্টেন্টস ছিল। তাই ওটা ওদের ইঙ্কটা শেষ হয়ে গেছিলো, এটা আর চকটাও ছোট হয়ে গেছিলো, তাই জন্য আমি বলছি
ওটা খোলা রাখলে ইঙ্কটা এবারও শেষ হয়ে যাবে।
হ্যাঁ আমি এখন লিখছি না।
কিন্তু দেখ, ওই যে পাটুলি থেকে কিনিস নি, অত ভালো হয়েছে। পাটুলিতে কত চেয়েছিল?
একশো কুড়ি, একশো
এইটুকুটা একশো কুড়ি টাকা।
পাটুলি থেকেও মিঠি কিনতে চেয়েছিল।
আর এই বড়টা এনেছি আমি সত্তর টাকা দিয়ে।
সত্তর টাকা পেয়েছো?
এই সত্তর মানে বুঝিস?
হ্যাঁ
বুঝিস
এটা আমাদের ওইখানটা থেকে মেলা হচ্ছে, ওই আমাদের
বলতো সত্তর মানে কত?
সেভেন্টি।
যেখানে আমাদের প্রোগ্রাম প্রোগ্রাম চলছে ওখানেও মেলা হচ্ছে, ওইখান থেকে।
ভুল লোককে অসম্মান করে ফেলেছি। মাছটা পুড়ে যাবে, আমি মাছটা বসিয়ে রেখে চলে এসেছি। বাপি হুট করে এসে সারপ্রাইজ দিয়েছে তো, সবার একেবারে মন খুশখুশ হয়ে গেছে।
ইয়ে এবার কি হয়?
এফোর, তুই এফোর বিফোর করছিস? কোন ক্লাসে পড়িস জানিস তুই?
টডলারে
কেজি
কেজিতে পড়িস তুই?
এ
ফোরে উঠবি দুদিন বাদে।
অ্যাপেল
ফর অ্যাপল
কি লিখেছিস ওরা?
কি?
এই অ্যাপেল কেন লিখেছিস?
A O sorry A P P L sorry A P P L
ছি ছি, লজ্জাও করে না।
এই তুই হচ্ছে কেজি থেকেও অ্যাপেল এ ফর অ্যাপেল শেখে না টডলারে শেখে?
সরি যাই হোক টডলার। এই কেজিতে one plus one two plus two শেখে
শোন মিঠি, তুই দুদিন পরে ফোরে উঠবি, ঠিক আছে?
না, কেজি ফরে।
হ্যাঁ, একটা চড় মেরে দেবো। তো সেই লাইটগুলো কোথায় গেল?
এই যে এটা আমার লাইটের ব্যাগ, এই যে আমার লেজার, এর মধ্যে এক দুই চারটে
পর পর কি কি নিয়ে বসেছে দেখি। লাইটের এই ব্যাগের মধ্যে কি একটা লাইটের স্টিক ঢুকিয়েছে,
সব সব লাইট, সব লাইট,
ওটাতে ব্যাটারি নষ্ট হচ্ছে মিঠি।
এর ভেতরেও লাইট আছে।
সব লাইট আছে।
উড়িয়া বাবা, বের কর দেখি একটু কি কি আছে।
এক তো লাইটের জিনিস সব আমার কিছু পছন্দ।
এটা একটা ঘড়ি ছিল, ঘড়ির হ্যান্ডেলটা বের করে শুধু এটা নিয়ে নিয়েছে,
আরে না, ঘরে হ্যান্ডেলটা ইয়ে হ্যাঁ
হারিয়ে ফেলেছো। লাইট দেওয়া পেন, কি করে যেন লাইটটা ফেলে ভুলে গেছি।
এই যে এই যে এই যে
হ্যাঁ, ভুলভাল জিনিস যত সব, আরো কিছু আছে।
সব লাইট। এটা আমার বন্ধু দিয়েছে ফ্রেন্ডশিপ। এগুলো কিচেন, কিচেন দেখবি না, মা আমায় মারবে দেখলে।
ও, আর কি নিয়েছে এখানে? গ্লোব নিয়ে বসেছে। আর এখন স্লেট। মা শুধু দেখছে আর ভাবছে কিভাবে কিভাবে পেটানো যায়, তাই তো মা?
সেটাও ক্ষমতা নেই তো, জানে এখন মা মাপতে পারছে না।
আমি এবার
মা মারতে পারছে না ভেবে ও পেটাবে, মা পেটাবেও না। জিরাটা দিচ্ছি, যা সাইডে পড়ে গেছে। এবার দেবো হচ্ছে এটা।
এই সাথে এই সাথে এই সাথে
এ সেই থেকে চলছে, থামছে আর না।
আমার খুব পছন্দ হয়েছে।
এই যে আমি এখন রান্না করছি, এটা দেখাচ্ছি। আমি অনেকদিন অবশ্য ভিডিওতে আসি না,
প্যাকেটটায় লেখা ছিল সিক্স প্লাস থেকে উপরে।
দেখো তুই নিজেকে কচি ভাবিস ওই জন্য।
যাকে অনেকদিন তো ভিডিওতে আসিনি, আজকে আবার ভিডিওতে এসেছি। ভিডিওতে এসে আবার আজকে আমি রান্না করছি সেটাও দেখিয়েছি। ব্যাস, এবার অনেক কমেন্টস করবে যে আমি কেন রান্না করছি, কেন কাজ করছি, আমার পরীক্ষার সামনে কেন করছি। যারা এই সিচুয়েশনটাতে থাকে তারাই জানে তারা কেন করে। তারা এমনিই করবে, লোক রাখার ইচ্ছাটাও আসবে না যখন দেখবে যে সেও করতে পারছে না বা তার করাটাই হচ্ছে না ঠিকঠাকভাবে, তখন মনে হবে নিজেই করি। সেই জন্যই এই অবস্থা। তুই নাচছিস কেন তখন থেকে?
স্নানে জানা।
চান করতে যাচ্ছিস না। এটা নিয়ে আমি ফেলে দেবো। যা পাম্প চালো, যা বাপি বলছে পাম্প চালাতে যা। এখন এই রান্নাটা কমপ্লিট করবো, করে স্নান পুজো করবো, ব্যাস তারপরে কাজ শেষ আজকের মতো।
দাঁড়িয়ে আছি আমি।
তাই তো মা, তুমি চান করবে না কখন? উফ, এই তো শান্ত মোটে নয়। তো আমার তো তারপরে রান্না বান্না করে পুজো দেওয়াও হয়ে গেছে। তোমাদের খাবারটা দেখানো হয়নি, দাঁড়াও দেখাই। তোমাদের তো দেখালাম না, বাপি আবার খাবার নিয়ে এসেছে কিছু, দাঁড়াও সেটাও দেখাই। আমি মাছের ঝোলটা করলাম ফুলকপি আলু দিয়ে, আর ভাত একদম কম, একজন কি দুজনের মতো করে করেছি, কারণ মা তো খাবে না বিরিয়ানি। ওই যে বিরিয়ানি, আর ওই যে একটা বাঁদর, ওকে দেখলেই আমার হাসি পাচ্ছে।
এই যে আমার সব ফেভারিট খেলনা,
আর মা এই জাস্ট স্নানে ঢুকলো।
এই যে একটা bag, two three four five.
আর তুই কোথায় যাচ্ছিস?
আমি গ্যাংটক।
হুম, গ্যাংটক? সোয়েটার ছাড়া?
ও আচ্ছা,
ওখানে গিয়ে পড়বি, এখানে তো ঠান্ডা নেই।
হ্যাঁ, কমেন্ট করো, কমেন্ট করো কেমন লাগছে, দশের মধ্যে কত দেবে?
তো যেটা দেখ,
সবাই জিরোই দেবে জানি।
যাই হোক, যেটা বলছিলাম, এখানে এই যে মাছের ঝোল আর এই যে ভাত, এই যে বেগুন ভাজা, অল্প একটু ডাল, আর এটার মধ্যে চাটনি আছে। আর এই হচ্ছে খাবার। আর ওখানে রয়েছে বিরিয়ানি, যেটা খাবো আমি, বুনু, বাপি। এবার বাপি কতটা বিরিয়ানি খাবে না মাছ খাবে কোনো গ্যারেন্টি নেই, কারণ মাছটা প্রিয়, সেই কারণেই দুজনের মতো ভাত করে ফেলেছি অলরেডি। যে যেটা খাবে সে সেটা পাবে।
গানের স্কুলে থেকে সোনুকে নিয়ে যাচ্ছি, নিয়ে ফিরছি আর কি। তো আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে না আজকে মা?
করে করো না, আমরা গেছি তাড়াতাড়ি, আমরা নতুনদের নতুন ব্যাচ এসছে তাই গেছি তাড়াতাড়ি।
তাহলে হ্যাঁ আজকে একটু তাড়াতাড়ি হয়েছে কেন কি আজকে ওরা সাতটার মধ্যে শুরু করেছে, তাই না?
কারণ আমরা পুরোনো ব্যাচ,
পুরোনো ব্যাচ। তো বেরিয়ে তারপরে গেলাম একটু চশমার দোকানে, চশমার দোকানে দুটো চশমা ভেঙে গেছে, সেগুলো আনতে গেছিলাম। আর আমরা ভেতর দিয়ে, পার্কের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, ভালোই লাগে, ফাঁকা রাস্তা, তাই না শুনুন? হ্যাঁ, শীতকালে হাঁটতে ভালোই লাগে। তারপরে বায়না হলো, ওই দেখো একটা কুকুর শুয়ে আছে, কাঁদছে। ঠান্ডাও পড়েছে, বেশ বেশ ঠান্ডা পড়েছে। আমি এটাকে তুলে নি, ঠান্ডা কানে ঠান্ডা লাগছে শুনি, তোর কান ঢাকা। তো চলো সঙ্গে থাকো, বাড়ি যাই। ওই হাতে আবার কি কিনেছে একটা, কি কিনেছিস রে এটা? Lip balm. হ্যাঁ, বেরোলেই রাস্তায় কিছু না কিছু চাই।
কিছু না কিছু না, লিপ বাম।
হ্যাঁ, লিপ বাম মানে এটা, এটা আজকে লিপ বাম, আবার কালকে কি ছিল, বেরোলেই একটা কিছু।
শীতকালে আমার লিপ বাম।
হ্যাঁ হ্যাঁ, তো কম্পালসারি। ও বেরো বেরোনোর সময় বলে যে কিছু নেবো না, কিন্তু বেরিয়ে তখন আবার ঠিক পটিয়ে পাটিয়ে নিয়ে নেয়। ও মা থাকলে করতে পারে না, কিন্তু এগুলো মা থাকলে একদম মানে বকা দিয়ে ওকে একদম পাট পাট করে দেবে। আমি আর মাম থাকলে বায়নাটা বেশি করে।
মাম থাকলেও মামও দেয় না।
ও মাম থাকলে মামও দেয় না, মাম এখন সে দেয় না, তাহলে কে দেয়? কে দেয় কে তাহলে?
তুমি তুমি
কে দেয় বল? কে থাকলে দেয়?
তুমি।
তাকিয়ে বল, টাটা করে দে। চলো সঙ্গে থাকো।
তো খেয়ে দিয়ে বিছানায় চলে এসেছি। ঘুম আসবে কিনা জানি না। কাল ডায়ালিসিস নিয়ে এসেছিলাম, ভালোই ঘুম এসেছিলো। আজকে কপালে কি আছে জানি না, কারণ চোখ মুখটা এখনও ফোলা, তোমরা দেখো বুঝতেই পারবে। অনেকটা জল রয়ে গেছে, সেই জন্য হয়তো চোখ মুখটা ফোলা লাগছে। ওই যে তোমাদের দাদা। আর ওষুধ খাওয়া হয়নি অবশ্যই, যে ওষুধের ডিব্বাটা নিয়ে বসেছি, খাবো, কারণ খেয়েই তো বিছানায় চলে এলাম। খাওয়ার পাঁচ মিনিট বাদে ওষুধ খাই। আর হ্যাঁ, অনেকে বলছিলে গলার আওয়াজটা কম লাগছে। হ্যাঁ সত্যিই আমি খুব জোরে কথা বলতে পারছি না, বুঝতেই পারছো যে আমি জোরে কথা বলবো, সেই জন্য হয়তো ভলিউমটা কম আসছে। আর একটা কথা যে হ্যাঁ, আজকে এখনও অবধি শ্বাসকষ্ট নেই, তবে আমার তো বলা যায় না, এমনও হয় শোয়ার আধ ঘন্টা বাদে শুরু হয়ে যায়। যাই হোক, অনেকে বলছিলে নিউমোনাইজার নেওয়ার কথা, তো বিশেষত মিষ্টি বলছিলে। হ্যাঁ, তো যেহেতু তুমি তোমার হাজব্যান্ডকে দাও বা দাদাকে দাও, সেই জন্য তুমি বলছিলে। আমার আমি যেটা জানতাম, গত বছর আমার নিউমোনিয়া হওয়ার পর আমি নিউমোনাইজারটাই ভীষণ ইউজ করতাম। তবে এই এবছর যেহেতু আমার কাছে অক্সিজেন কনসেন্ট্রেটারটা আছে, তো শ্বাসকষ্ট হলে অক্সিজেনটাই নিচ্ছি। নিউমোনাইজারটা এই রকম পজিশনে নেওয়া যাবে কিনা আমি নেক্সট উইকে আবার ডাক্তার দেখাবো, তখন আমি অবশ্যই জেনে নেব, যেহেতু তুমি বলেছ। আর আরও একটা প্রশ্নের উত্তর দেওয়া ছিল, সোমাশ্রী পালদি জিজ্ঞাসা করেছেন, সোমাশ্রী পালদির হাজব্যান্ডের সদ্য ডায়ালিসিস শুরু হয়েছে, তো জলটা কি করে মাপা হয়?
তো সেটা আমি আমার ক্ষেত্রে বলি দিদি, আমি যেটা করি সেটা আপনি নিশ্চয়ই আপনার ডায়ালিসিস সেন্টারে জিজ্ঞাসা করবেন। প্রথমে বিসিএম টেস্ট হয়, বিসিএম টেস্ট বলে একটা টেস্ট হয়, যেটা দিয়ে আমার ড্রাই ওয়েট কত আর আমার শরীরে কতটা এক্সট্রা জল আছে ওরা মেজারমেন্ট করে নেয়। ওই টেস্টে বলে দেবে যে এই মানে মানুষের শরীরে এতটা জল আছে আর এই ড্রাই ওয়েট আছে। তো মোটামুটি এটা তিন মাস চার মাস ছাড়া করা উচিত। আমি কখনো তিন চার মাস ছাড়াও করি, কখনো পাঁচ ছ মাসও হয়ে যায়, এটা সত্যি কথা। তবে পরিস্থিতির ওপর যখন দেখি যে জলটা মোটামুটি মেজারমেন্ট ঠিক আছে তখন হয়তো একটু দেরিতে হয়, তবে তিন চার মাস ছাড়াও করা যায়। তো বিসিএম টেস্টটা প্রয়োজন অনুযায়ী ডাক্তার দেয়, যখন দেখে যে জলের এলোমেলো হয়ে যাচ্ছে তখনই ডাক্তার দেয়। তো ওই টেস্টটা প্রথমে করে নিলে, সরি, তারপরে যেটা হয় প্রতিদিন যখন ডায়ালিসিস হয় শুরুতে তো একটা ওয়েট নেওয়া হয় আর শেষে একটা ওয়েট নেওয়া হয়। তো ধরুন আজকে শেষে যে ওয়েটটা নেওয়া মানে ডায়ালি আফটার ডায়ালিসিস যে ওয়েটটা থাকলো, পরের দিন বিফোর ডায়ালিসিস ওই ওয়েটটাকে ওরা মাইনাস করে। মানে আজকে যদি আমার সিক্সটি থ্রি থাকে বিফোর ডায়াল বিফোর ডায়ালিসিস, আর মানে ভুল বলছি আফটার ডায়ালিসিস, পরের দিন আমার বিফোর ডায়ালিসিস সিক্সটি ফাইভ, তার মানে আমার দু কেজি গেইন হয়েছে। এই দু কেজিটা ওরা জল ধরে, কারণ আমাদের মতো পেশেন্টদের তো খাওয়াটা একদম মানে মিনিমাম, সেজন্য প্রতিদিন তো আর গেইন হবে না, আর মানে ওজন গেইন হবে না, এটা মানে ড্রাই ওয়েটটা যেটা সেটা গেইন হবে না। ওই জন্য প্রতিদিন সেটাকে আর আলাদা করে মেজারমেন্ট হয় না। ওই তিন মাস ছ মাস ছাড়া যে যেরকম বিসি বিসিএম টেস্টটা করে তখন ড্রাই ওয়েটটা টেস্ট করা যায়। আর ওই বিফোর ডায়ালিসিস আফটার ডায়ালিসিস ওই মেজারমেন্টটা নিয়ে এবার তার মানে কি আমার দু লিটার গেইন হলো, দু লিটার যদি বের হতে পারলো তো হয়ে গেল, বেঁচে গেলাম। আর যদি দু লিটার বের করতে না পারে তখন যেটা থেকে গেল সেটা এক্সেস ওয়াটার, সেটা পরের দিন রিডিউস করার চেষ্টা করতে হবে। যদি রিডিউস না হয় তখন শরীরে থেকে গেলে তখন এই আমার মতো কষ্ট পেতে হবে। তো এটাই। তো অনেকেই এরকম বলছিলে ভর্তি হও, এটা সবসময় ভর্তি হওয়ার মতো জিনিস না, যারা আমার মতো পেশেন্ট তারাই জানে যখন অতিরিক্ত গেইন হয় তখন কষ্ট হয়। আর শীতকালটা আমার পেতে হবে, কিছু করার নেই। শ্বাসকষ্ট হলে সেই জন্যই তো বাড়িতে সমস্ত কিছু, মানে তোমাদের আমি বলেছি আমার শরীরটা ভালো নেই তাই যে আমার কি কি মেশিন আছে সব তোমাদের দেখাবো। আমার কাছে সমস্ত কিছু মানে বাড়িতে তোমার নিউমোনাইজার বলো, হ্যাঁ নেবুলাইজার তাই তো, হ্যাঁ নিউমোনাইজার মেশিন বলো, আর অক্সিজেন concentrator, তারপরে তোমার ওটা কি পালস অক্সিমিটার, ওটা কি oximeter, হ্যাঁ ওটা পালস অক্সিমিটারই তো, পালস অক্সিমিটার সব কিছু আছে যাতে সেই মুহূর্তে সাপোর্টটুকু দেওয়া যায়।
Oxygen, oximeter, pressure machine.
আর প্রেশার মেশিন, ওয়েট মেশিন এগুলো তো আছেই, কতটা গেইন হচ্ছে কতটা প্রেশার আপ ডাউন করছে সব তো দেখা হচ্ছে। আর দশ মিনিট আমার বাড়ি থেকে হসপিটাল।
প্রয়োজন ভিত্তিক সাপোর্ট নিতে তো যখন তখনই যাওয়া যেতে পারে, কারণ এই সমস্ত হসপিটাল তো ওভারনাইট খোলাই থাকে। তো তোমরা ভেবো না যে একেবারে ইগনোর হচ্ছে, না, প্রতি মুহূর্তে ডাক্তার দেখানো হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আমার যেহেতু প্রাইভেটাইজেশনের চিকিৎসা, প্রতিদিন ডায়ালিসিসের সময় ডাক্তারের একটা চেক আপ থাকেই প্রতিদিন। মান্থলি বেসিসে যে ডাক্তার চেক আপ হচ্ছে সেটা তো হচ্ছেই, আর আমি এখন দুটো ডাক্তারের চেক আপ করাই মাসে। এছাড়াও প্রতিদিন মানে ডায়ালিসিসের সময় মানে ডাক্তার ভিজিট হচ্ছে এবং উনি প্রতিদিন জিজ্ঞাসা করছেন কার কী প্রবলেম আছে, সেই মুহূর্তেও কিন্তু উনি প্রয়োজনীয় ওষুধ সাপোর্ট দিয়ে যান যে হ্যাঁ এই প্রবলেমটা হচ্ছে, ঠিক আছে তাহলে এই ওষুধটা কিনে নেবেন। তো চিকিৎসা চলছেই, আর যে কষ্টগুলো পাচ্ছি এটা শীতকালে পেতে হবে, কিছু করার নেই। আর জেনে দেখবেন বেশিরভাগ সিকেডি পেশেন্টদের একটু জল গেন হয়ে গেলেই এই প্রবলেমটা হচ্ছে। ওই যে কালকে বলছিলাম হাতে পায়ে জল জমে গেলে সমস্যা হয় না, বুকে পেটে জমে গেলেই সমস্যা হয়। আমার ক্ষেত্রে যেটা হচ্ছে বুকে জমে যাচ্ছে। আশা করি হয়তো, জানি না, মানে অবশ্য বড় গলা করে বলছি যে গরমকালে কমে যাবে, তবে কপালে কি আছে সেটা গরমকালই বলবে। শীতটা তো শুরু হতে, মানে এই কষ্টটা আমি এবছর প্রথম পেলাম, আর এই একবার না দুবার নয়, তিন তিনবার। তোমরা দেখতে পাচ্ছ গত এক মাস ধরে আমি ঠিক করে ব্লগ দিচ্ছি না, ভালো লাগছে না, কারণ আমার ঠিক এটা দেখাতে ভালো লাগে না। সুস্থ থাকলেই দেওয়ার চেষ্টা করি, কিন্তু প্রত্যেকে আমায় এত ভালোবাসে, এত কমেন্টস আসছে যে মৌসুমি তোমার আপডেট দাও, তুমি কেমন আছো, মামকে অন্তত আপডেট দিতে বলো, তাই বাধ্য হচ্ছি তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করতে। যাই হোক, আর সঙ্গে সেটাও ভীষণ ভালো লাগছে যে প্রত্যেকে কমেন্টস করছো, জানার চেষ্টা করছো। হ্যাঁ আমি হয়তো কমেন্টসে রিপ্লাই দেওয়ার মতো পরিস্থিতিতে নেই, তোমরা বুঝতেই পারছো, তবে লাভ রিয়াক্ট যেহেতু দিচ্ছি সেটা দেখে বুঝতে পারছো যে তোমাদের প্রতিটা কমেন্টস আমি কিন্তু পড়ছি, তবেই না রিয়াক্টগুলো দিচ্ছি। তো এভাবেই পাশে থেকো, সাথে থেকো, কমেন্টস করো। আর তোমাদের কমেন্টস আমার শরীর ভালো না থাকলে শুয়ে শুয়ে পড়তে ভীষণ ভালো লাগে। আর এতক্ষণ কথা বলেছি তো হাঁপ লেগে যাচ্ছে, দম আটকে যাচ্ছে। চলো তবে ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।